আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনার সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি এসএস ময়দা মিক্সার মেশিন এবং রুটি মেকার মেশিন। চায়না রুটি মেকার মেশিন এবং ময়দা মিক্সার মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ এসএস, যা মরিচা পড়ার কোনো রকমই সম্ভব নয়। এই মেশিনগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, 10 বছর 15 বছর ইউজ করলে আপনার এই মরিচা পড়বে না। এবং এই মেশিনের যে পেনিয়ামগুলো দেখতে পাচ্ছেন, এটা মাই স্টিল পেনিয়াম, সর্বনিম্ন 20 বছর ইউজ করতে পারবেন এই পেনিয়াম সমস্যা ছাড়াই। এই মেশিনগুলো ভিতরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএসের শ্যাপ, আপনার কোনো সময় মরিচা পড়ার ভয় নেই। এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সাইজে তৈরি করে থাকে, 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 60 কেজি, 80 কেজি পর্যন্ত এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তৈরি করে থাকে সম্পূর্ণ এসএস দিয়ে। আর এসএস কাভারিং করে মেশিনগুলো তৈরি করার কারণে ফুড গ্রেড মেশিন 1 নম্বর বলে গণ্য করা হয়েছে। পূর্বে যে মেশিনগুলো আপনারা ব্যবহার করছেন এগুলো লোহার শিটের, যা মরিচা পড়া যেত এবং ভ্রাম্যমাণ আদালত গিয়ে আপনাদের কারখানাতে গিয়ে জরিমানা করত। তাই সেই জরিমানার লক্ষ্যে, সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সম্পূর্ণ এসএস কাভারিং এবং এসএস শিট দিয়ে, এসএস শ্যাপ দিয়ে এই মেশিনগুলো তৈরি করেছে, যা আপনাদের সুবিধার্থে। এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাইকারি দামে বাজারজাত করে থাকে। চাইলে পাইকারি দামে যে কোনো সাইজের মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারিজ, 100+ মেশিনারিজ নিয়ে এবং মেশিনারিজের পার্টস নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কাজ করে থাকে। তাই শুধু ময়দা মিক্সার এবং কেক মিক্সার, রুটি মেকার এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিক্রি করে না, প্লাস 100 মেশিন বিক্রি করে থাকে। ধান মাড়াই, ভুট্টা মাড়াই, আখ মাড়াই, মিনি ওয়াটার মিনি পাটলার, বড় পাটলার, ইট ভাঙা মেশিন এবং খড় ঘাস কাটা মেশিন, চাউল গুঁড়া মেশিন, এই সমস্ত মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পেয়ে যাবেন। তাই এই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। আর এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। চাইলে এই মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। তাই আর দেরি না করে আমাদের এই মেশিনগুলো অফলাইন এবং অনলাইনের মাধ্যমে ক্রয় করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে। আর যাহারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করুন, অতি দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপণ্য ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।